বুবলী, তাহলে শাকিব খানের সাথে তোমার আর কোনো মিলনের সম্ভাবনা নেই নাকি আছে? No comments.
অবশেষে সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবের নায়িকা হিসেবে চূড়ান্ত হলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। দীর্ঘদিনের গুঞ্জন, ব্যক্তিগত ও পেশাদার জীবনে নানা চড়াই উতরাই পেরিয়ে এই জুটিকে আবারও একসঙ্গে পর্দায় দেখা যাবে, যা শাকিব বুবলী ভক্তদের জন্য এক বড় চমক। শাকিব খান ও বুবলীকে নিয়ে নানা গুঞ্জন, বিতর্ক ও সমালোচনার মধ্যেও এই জুটির অনস্ক্রিন রসায়ন বরাবরই জনপ্রিয় ছিল। বসগিরি সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হওয়া বুবলী একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। তবে ব্যক্তিগত জীবনের নানা ঘটনা প্রবাহের পর এই জুটি আর একসঙ্গে কাজ করেননি। কিন্তু এবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তাণ্ডবের মাধ্যমে আবারও বড় পর্দায় ফিরছেন শাকিব বুবলী। জানা গেছে সিনেমাটির গল্প হবে সম্পূর্ণ ভিন্নধর্মী, যেখানে শাকিব খানের চরিত্রটি হবে আগ্রাসী ও তীব্র অ্যাকশনধর্মী। পরিচালক ও প্রযোজনা সংস্থা এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি, তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে তাণ্ডবের জন্যই ইতিমধ্যেই বুবলীকে চূড়ান্ত করা হয়েছে। সিনেমাটির শুটিং শুরু হবে খুব শীঘ্রই এবং এটি হবে একেবারেই নতুন ধাঁচের অ্যাকশনধর্মী একটি সিনেমা। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।